আপনারা সবাই কেমন আছেন? আমার সাবস্ক্রাইবরা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। কাজের ব্যস্ততার মাঝে আসলে ভিডিও করা হয়নি, প্রায় এক মাসের মতন হয়তো মনে হয় আমি আবার ভিডিও করতে আসলাম। তবে এইবার টপিকস হচ্ছে জার্মানি লতা। এটা শুকিয়ে গেছে, কালকে উঠাইছি জার্মানি লতা, দেখছেন? এই জার্মানি লতা পাতা আমি খাওয়াই রস করে। কেন খাওয়াই? এই যে রস দেখছেন, জার্মানির পাতার রস। কেউ রায়ট লতা পাতা বলে, অন্যান্য দেশের অন্যান্য ভাষায় বলে, কিন্তু বেশিরভাগই জার্মানির লতা বলে, কেউ পাকিস্তানি লতা বলে। এটা জার্মানির লতার পাতার রস।
এগুলো খায়, এই যে দেখো, এই সাইড নেয়
এগুলা খাওয়ানোর কারণ হচ্ছে
এই যে কেউ নিতেছে।
এটা লিভার ভালো রাখে, বদহজমের জন্য ভালো হয়, এটার অনেক উপকারিতা আছে। আপনারা এই জার্মানি লতা সার্চ করে দেখবেন যে এটার কি কি গুণাগুণ, এটা মানুষও খেতে পারবে। এই রস আমি কবুতরদের খাওয়াই। তারপর আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমি কবুতরদের পাথরকুচি পাতাও খাওয়াই। হ্যাঁ, পাথরকুচির পাতার রস সেটাও আমি খাওয়াই। আপনারা দেখেন পাথরকুচির পাতার রস। এই হচ্ছে পাথরকুচি পাতা, এই যে পাথরকুচির পাতা দেখছেন? এই পাথরকুচির পাতার রসও আমি তাদেরকে খাওয়াই, কারণ আমি ওষুধের চাইতে, ট্যাবলেট সিরাপের চাইতে বেশিরভাগই আমি ভেষজ জিনিস কবুতরকে খাওয়াই, কারণ তাতে কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। আর কিমরির জন্য মানুষে অনেক সিরাপ খাওয়ায়, অনেক ওষুধ খাওয়ায়, কিন্তু আমি কিমরির জন্য এক হচ্ছে করল্লার পাতার রস বা করল্লার রস, নয়তো বা চিরতা ঠাল ভিজিয়ে রেখে ওইগুলো আমি তাদেরকে খেতে দিই। পানিটা, চিরতার পানি খেতে দিলে সেটা কবুতরের জন্য ভালো হয়, কিমরির জন্য ভালো হয়, শরীরের অনেক কাজের জন্য ভালো হয়। আমার এই কবুতরটার একটু ঠান্ডার কারণে লিভার একটু সমস্যা হচ্ছে, বদহজম হয়, এটাকে আমি খাওয়াই দেব। হ্যাঁ, এই জার্মানি পাতার রস, সেটা অনেক উপকারিতা। আপনারা দেখেন, আপনারা আবার হুট করে খাওয়াইয়া দিয়েন না, আমি খাওয়াই, আপনারা দেখেন, কারণ গেলে আমারটা যাইব।
আপনারা দেখেন এই জার্মানির পাতার রস কতটুকু পরিমাণে নিছি। 2 আনছি, 2 শিশি। এই যে আমি এখন খাওয়াই দেবো ওকে। এর আগেও ওকে খাওয়াইছি, অনেকটা সুস্থ, অনেকটা ভালো। দেখছি যে আর লিভারের আর কোনো সমস্যা না। আগে লিভারের সমস্যা হলে ওই বমি করে ফালাই দিত, ই করে ফালাই দিত, কিন্তু এখন এই জার্মানি পাতার রস খাওয়ানোর পরে এই 3 দিন যাবৎ খাওয়াইতেছি। এর আগে 2 দিন খাওয়াইছি, আজকে একদিন, এই 3 দিনের খাওয়াইলাম। 7 দিন খাওয়াবো, 7 দিন পর। আর একটা নরকৈতর দেখেন এর আর চোখ, এটার পাক, এটার ব্যালেন্স দেখছেন। তবে আজকে আর খাওয়াইলাম এবং এরকম করে আরও 4 দিন খাওয়াতে হবে ওরে। খাওয়াইলে পর মনে করেন যে ও একদম এমনিতেই ফিট হয়ে গেছে গা। 3 দিন আজকে খাওয়াইছি, 2 দিন খাওয়ানোতেই সে অনেকটা আমি অনেক উপকার পাইছি এইগুলা জিনিস খাওয়াইয়া। হ্যাঁ, এটা এখন অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে, উপরওয়ালার দোয়ায় অনেক ভালো আছে কবুতরটা। দেখেন আমি ছাইরা দিতেছি, দেখছেন কবুতরটা, দেখেন অনেক ভালো আছে। জার্মানির লতার পাতার রস, জার্মানি লতার পাতার রস। এই যে আবার দেখাই আপনাদের, এটা ওই যে গেরাম গায়ে রাস্তার পাশে, হ্যাঁ, আনাচে কানাচে সব জায়গায় লতা পায়। এই লতাটা ভালো করে দেখেন, দেখছেন এই লতাটা এই যে কালো হইয়া যায়, হ্যাঁ, বোঝা যায় এর পাতার রস, ঠিক আছে। তো আপনারা এই শীতের মধ্যে কবুতরের যত্ন নেবেন, বিশেষ করে পানিটা বিশেষ করে চেঞ্জ করবেন, কারণ এই পানির দ্বারা তাদেরকে ঠান্ডা লাগে। তারপরে ঢেকে ঢুকে রাখবেন। আমি অনেক সময় যে দেখছেন কিভাবে জালি দিয়া ঢাইকা রাখি, হ্যাঁ, আমি আবার ওই যে ছালা দিয়া সুন্দর করে ঢাইকা রাখি, যাতে ঠান্ডা বাতাসটা ওদের শরীরে না রাখতে পারে, ঠিক আছে। খাবারের প্রতি যত্ন দেবেন, কারণ বিশেষ করে বেশিরভাগই খাবারের প্রতি যত্ন নেয়। আর আমি এই ঠান্ডার মধ্যে বিশেষ করে আমি আদার আদা, তারপর হচ্ছে রসুন, লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপরে হর্তকি, তারপরে হচ্ছে আপনার আমলকি। আমি বলে দিচ্ছি এই উপকরণগুলো আমি আবার বলতেছি। আদা এক টুকরা, রসুন 2 কোয়া, তারপরে হলুদ, কাঁচি হলুদ, হ্যাঁ এক টুকরা, তারপরে লবঙ্গ 5টা, দারচিনির একটা ঠাল, তারপরে যষ্টে মধু এক টুকরা, হর্তকি 2টা, আমলকি 2টা। এগুলা জ্বালাইয়া এগুলা কবুতরকে খেতে দেবেন ঠান্ডার জন্য, কারণ এগুলা তো অনেক উপকার পাওয়া যায়। আমি খাওয়াই, আমি উপকার পাই, এই কারণে আপনাদের বললাম, আপনারা দেখতে পারেন। কারণ সবাই তো সব ধরনের উপকার পায় না, কারণ আপনারা হয়তো ট্যাবলেট খাওয়ান, হয়তো সিরাপ খাওয়ান, কারণ আমি ভেষজ জিনিস এগুলা খাওয়াই, আমি অনেক উপকার পাই। ঠিক আছে, তো আজকের মতন আমি আপনাদের কাছে থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিউয়ার্সরা ভালো থাকবেন, আমার সাবস্ক্রাইবরা ভালো থাকবেন, এবং বাংলাদেশে যত ছোট বড় কবুতর বাজ আছে প্রত্যেককে জানাই আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ভালোবাসা এবং তাদের প্রতি আমার ছোট হোক বড় হোক ওস্তাদ প্রত্যেককে আমার সম্মান এবং আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা। কারণ সবাই এই শীতের সময় কবুতরের যত্ন নেবেন, বিশেষ করে সবাই যত্ন নিচ্ছে। হ্যাঁ, যারা যত্ন নিতে পারছে না তাদেরকেও বলছি যে তারাও যত্ন নেবেন, পানির বিষয়টা, খাবারের বিষয়টা, হ্যাঁ সুন্দর করে যত্ন নেবেন। প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল, প্রত্যেকের প্রতি দোয়া রইল এবং আমার প্রতি আপনারা দোয়া করবেন। আমি এক মাস মনে হয় আপনাদের কাছ থেকে দূরে ছিলাম কাজের ব্যস্ততার মাঝে, আমার একটু সমস্যার কারণে। যাই হোক, আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং এবার প্রায় সময় আপনারা কিছু না কিছুর জন্য ভিডিও পাবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন ভালোবাসা প্রাণ কবুতর, ভালোবাসার প্রাণ কবুতর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবাসার প্রাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? কারণ জানার শেষ নেই আর শেখারও শেষ নেই। অনেক ওস্তাদের কাছ থেকে এখনও আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শিখতে যাই, অনেক কিছু শিখি। হ্যাঁ, পরে আপনাদের সামনে আমরা অনেক কিছু জানার পরে প্র্যাকটিক্যাল করে আপনাদের সামনে আমরা এসে সেটা উপস্থাপন করি। হ্যাঁ, আপনাদের যেটা সত্য কথা আমি বলি, কারণ আমি মিথ্যা বলতে পারি না।
আপনাদের ভালোবাসা আমার একান্ত দরকার। আমি আরও সামনের দিকে এগিয়ে যাব, এই কামনা, এই দোয়া আপনারা আমার জন্য করবেন। প্রত্যেককে আমার শ্রদ্ধা, প্রত্যেককে আমার ভালোবাসা জানিয়ে আজকের মতন আমি আমার এই ভিডিও সমাপ্ত করলাম। ঠিক আছে, পরবর্তীতে ভিডিও আবার আপনারা পাবেন। এই ভালোবাসা আপনাদের প্রতি আমার রইল। সবাইকে খোদা হাফেজ।